জন্য যে ধরনের প্রয়োজনীয় রাজনৈতিক পলিসি দরকার, পারফেক্টলি সবগুলোই আছে। পাশাপাশি জামাত একটা মানবিক সংগঠন, যেখানেই দেশের মানুষের কোনো কষ্ট আছে, দেশের নাগরিকেরা যেখানেই কোনো ডিজাস্টারে পড়ে, কোনো মানবিক বিপর্যয়ে পড়ে, সেই সমস্ত জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মানবিক সংবেদনশীল হিসাবে মানুষের জন্য দায়িত্ব পালন করে থাকে। বিগত বন্যায় আপনারা দেখেছেন, আমরা সব জায়গায় মানুষের পাশে যাওয়ার জন্য চেষ্টা করেছি। আপনার মানুষের শুধু বন্যা নয়, বন্যা, খরা, ঘূর্ণিঝড় বলেন অথবা আপনার কোনো ধরনের দুর্ঘটনা বলেন, যে কোনো ক্ষেত্রে মানবতা যখন সমস্যায় পড়ে, বাংলাদেশ জামাত ইসলামী সেই জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য চেষ্টা করে। বাংলাদেশ জামাত ইসলামী একটা বৈষম্যহীন, একটা সুষম উন্নয়নের একটা বাংলাদেশ গঠন করতে চায় এবং একই সাথে এই দেশের নাগরিক হিসাবে ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান ছাড়াও এখানে যে সমস্ত ভিন্ন ধর্মী নাগরিকেরা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারাও নাগরিক হিসাবে সম্মানের সাথে বাংলাদেশে তাদের অধিকারগুলো ভোগ করবে। এজন্য যা যা করা দরকার, বাংলাদেশ জামাত ইসলামী সেই জায়গায় যথোপযুক্ত ভূমিকা পালন করে যাচ্ছে। এবং আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে জামাত ইসলামী প্রত্যেক নাগরিকের তার বৈধ অধিকারকে প্রতিষ্ঠার ক্ষেত্রে বদ্ধপরিকর, অঙ্গীকারাবদ্ধ। সম্মানিত ভাইয়েরা, আমরা মানুষদেরকে কি বলছি? আমরা মানুষদেরকে যে দাওয়াতটা দিচ্ছি, এই দাওয়াতটা একই সাথে দেশ গড়ার দাওয়াত, একই সাথে মানুষকে চারিত্রিকভাবে গঠনের দাওয়াত, একই সাথে মানুষদেরকে কর্মক্ষম করে গড়ে তোলার দাওয়াত। আমরা বলছি মানুষদেরকে যে আপনি যদি দুনিয়ায় শান্তি এবং আখেরাতের মুক্তি পেতে চান, তাহলে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে একমাত্র ইলাহ বা হুকুমকর্তা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র আদর্শ নেতা মেনে নিন। এটা আমরা দাওয়াত দিই মানুষদেরকে যে দুনিয়ায় শান্তি এবং আখেরাতে যদি মুক্তি পেতে চান, তাহলে আল্লাহকে একমাত্র ইলাহ বা হুকুমকর্তা জীবনের সকল ক্ষেত্রে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ নেতা মেনে নিন। এবং এটা যদি আপনি মেনে নেন, তাহলে এই বিশ্বাসের বিপরীত যে সমস্ত চিন্তা, আমল এবং অভ্যাস আছে, এগুলো আপনি আপনার জীবন থেকে ছেড়ে দেন।
3 নম্বরে আমরা যে জিনিসটা বলি সেটা হলো যে এই যে দুনিয়াতে আমরা বিভিন্ন ধরনের অন্যায়, অত্যাচার দেখছি, বিপর্যয় দেখছি, লুটপাট দেখতে পাচ্ছি, হানাহানি দেখতে পাচ্ছি, যে সমস্ত কাজগুলো দেশের বিপক্ষে, মানবতার বিপক্ষে, উন্নয়নের বিপক্ষে, সমৃদ্ধির বিপক্ষে, স্থিতিশীলতার বিপক্ষে, এই সমস্ত অন্যায় অপকর্ম হচ্ছে এই কারণে যে দেশ পরিচালনার সবগুলো সেক্টরে ছোট বড় সকল ক্ষেত্রে অসৎ নেতৃত্বগুলো।